প্রাচীনকালে ভারতবর্ষের দক্ষিণাংশে তুঙ্গভদ্রা নদীর পাশে একটি সুন্দর নগর ছিল। সেখানে সমস্ত বর্ণের মানুষ নিজ নিজ ধর্ম অনুসারে সত্যাশ্রয়ী ও সৎকর্মপরায়ণ ছিল। সেই নগরে সর্ববেদ বিশেষজ্ঞ এবং কর্মনিপুণ এক ব্রাহ্মণ বাস করতেন, যার নাম ছিল আত্মদেব। তিনি অত্যন্ত তেজস্বী ও জ্ঞানবান পুরুষ ছিলেন। ধনবান হওয়া সত্ত্বেও ভিক্ষাজীবী ছিলেন। তার স্ত্রীর নাম ছিল ধুন্দলি। সে জাতিতে কুলীন ও দেখতে সুন্দরী হওয়া সত্ত্বেও দারুণ জেদি স্বভাবের ছিল। পরচর্চায় সে খুব আনন্দ পেত। প্রকৃতপক্ষে ধুন্দলি একটু ক্রূর স্বভাবের মহিলা ছিল। সে সবসময় কিছু না কিছু বকবক করতে থাকত। গৃহকর্মে নিপুণা হলেও অত্যন্ত কৃপণ ও ঝগড়াটে ছিল। এই ব্রাহ্মণ দম্পতির কাছে অর্থ ও ভোগবিলাসের সামগ্রী প্রচুর ছিল। সুন্দর ঘরবাড়ি ও সামাজিক প্রতিপত্তি থাকা সত্ত্বেও তাদের মনে কিন্তু শান্তি ছিল না, কারণ তাদের কোনো সন্তান ছিল না। এইভাবে অনেকদিন কেটে যাওয়ার পর তাদের বয়স যখন অনেক বেড়ে গেল, তখন সন্তান লাভের আশায় তারা নানান পুণ্যকর্ম করতে আরম্ভ করল। গরিব দুঃখীদের গোদান, ভূমিদান, স্বর্ণ, বস্ত্র ইত্যাদি দান করতে লাগলেন। এই রকম ধর্মকর্মের ফলে তাদের অর্ধেক সম্পত্তি শেষ হয়ে গেল, তবু কোনো পুত্র বা কন্যা সন্তান জন্মাল না। তাই ব্রাহ্মণ খুবই চিন্তিত হয়ে পড়লেন। একদিন সেই ব্রাহ্মণ অত্যন্ত দুঃখিত হয়ে ঘর বাড়ি ছেড়ে বনের দিকে চললেন। হাঁটতে হাঁটতে দ্বিপ্রহর কালে গভীর জঙ্গলে প্রবেশ করলেন। সন্তানের অভাবজনিত দুঃখে তার দেহ অত্যন্ত কৃশ হয়ে গিয়েছিল। তাই ক্লান্ত হওয়া সত্ত্বেও তিনি পথ হাঁটতে থাকলেন। এই রকমভাবে প্রায় 1 ঘন্টা চলার পরে জঙ্গলের মধ্যে তিনি এক সন্ন্যাসী মহাত্মার দেখা পেলেন। ব্রাহ্মণ তখন সেই সন্ন্যাসীর কাছে গেলেন এবং প্রণাম করে দাঁড়িয়ে দীর্ঘশ্বাস ফেলতে লাগলেন। সন্ন্যাসী প্রশ্ন করলেন, হে বিপ্র, তুমি কাঁদছ কেন? তোমার এমন কি দুশ্চিন্তা রয়েছে? তোমার দুঃখের কারণ শীঘ্র আমাকে বলো। ব্রাহ্মণ বললেন,
প্রভু, আমার পূর্বজন্মের সঞ্চিত পাপের কথা কি আর বলবো। দেবতা ও ব্রাহ্মণেরা আমার দেওয়া জিনিস প্রসন্ন মনে গ্রহণ করেন না। সন্তানের অভাবে আমি এত দুঃখী যে আমি সবকিছু শূন্য দেখছি। আমি তাই প্রাণ ত্যাগ করার জন্য এখানে এসেছি। সন্তানহীন আমার এই জীবনকে ধিক। আমি যে গাভী পালন করছি সেটিও সর্বদা বন্ধা হয়ে যাচ্ছে। যে গাছ লাগাই তাতে ফুল আসে না। আমার বাড়িতে যে ফল আনা হয় তাও অতি শীঘ্র পচে যায়। আমার মতো অভাগা ও পুত্রহীনের এই জীবন কোন কাজে লাগবে?
এই কথা বলে সেই ব্রাহ্মণ দুঃখে ব্যাকুল হয়ে সন্ন্যাসী মহাত্মার কাছে উচ্চস্বরে কাঁদতে লাগলেন। সন্ন্যাসীর হৃদয়ে বড়ই করুণার উদ্রেক হল। যোগ বলে সন্ন্যাসী ব্রাহ্মণের কপালের রেখা দেখে সবই বুঝতে পেরে বললেন, হে বিপ্র, পুত্রলাভের এই মোহ তুমি ত্যাগ করো। তোমার ভাগ্য দেখে বোঝা যাচ্ছে আগামী 7 জন্ম পর্যন্ত কোনো রকমেই তোমার কোনো সন্তান হবে না। পুরাকালে রাজা সগর এবং অঙ্গকেও সন্তানজনিত দুঃখ ভোগ করতে হয়েছিল। তুমি এখন বংশরক্ষার আশা ত্যাগ করো, সংসার ত্যাগ করে সন্ন্যাস গ্রহণ করো। ব্রাহ্মণ বললেন,
হে মহাত্মা, আপনার যোগ বলে আপনি আমাকে পুত্র দান করুন, না হলে আপনার সামনেই আমি এই প্রাণ ত্যাগ করব।
ব্রাহ্মণের এই রকম আগ্রহ দেখে সন্ন্যাসী বললেন, বিধিলিপির উপর হঠকারিতা করতে গিয়ে রাজা চিত্রকেতুর অশেষ কষ্ট ভোগ হয়েছিল, কিন্তু তুমি যে বিষম জেদ ধরে প্রার্থী রূপে আমার কাছে এসেছ তাতে আমি নিরুপায় হয়ে পড়েছি। এরপর সন্ন্যাসী বুঝলেন ব্রাহ্মণকে কিছুতেই নিরস্ত করা সম্ভব নয়। তখন তিনি ব্রাহ্মণকে একটি ফল দিয়ে বললেন, এই ফলটি তুমি তোমার স্ত্রীকে খাইয়ে দাও, এতে তার এক পুত্র হবে। 1 বছর পর্যন্ত তোমার স্ত্রীকে সত্য, শৌচ, দয়া, দান ও একবার আহারের নিয়ম পালন করতে হবে। এই রকম করলে তোমার পুত্র অত্যন্ত সুস্বভাবের হবে। এই কথা বলে সিদ্ধ সন্ন্যাসী চলে গেলেন ও ব্রাহ্মণও বাড়ি ফিরে এলেন।